আমার রজনীগন্ধা আর সুন্দর ফুল বাগান সে ফুল তুলে বলো তো হচ্ছে ভীষণ গরম। আজকে তোমাদের সামনেটা দেখাবো, সুন্দর ফুল ফুটে আছে, তাই না? গেটটা হচ্ছে সকাল, এই ফুলগুলো একদম আরও ফুলে উঠবে, এই ফুলগুলো ফুটে যাবে, এখন তো কলি আছে। আর ওই দিকে দেখো একটা আছে, ওইটা আমাদের বাড়ির পাশে, আর এইটা আমাদের বাড়ি থেকে একটু সাইডে। আর এই পাটগুলো, এই শাকগুলো কে কে চেনো বলো তো? এটা হচ্ছে পাট শাক। আর পাট শাক আমি হচ্ছে বাড়ি আসলে ভীষণ ভালোবাসি, কেউ কি পাট শাক চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে। তো আমরা তো পাট শাক বলি, অনেকে অনেক রকমের ভাষা বলে। তো খুব সুন্দর এই দেখো পাট শাক পুরো লাগানো আছে। আর এই দেখে দেখো কত সুন্দর ডাঁটা শাক লাগানো আছে, ডাঁটা, এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শুধু পাট শাক, পাট শাক। আর রজনীগন্ধা দেখে তোমার মায়া লেগে যাচ্ছে। রজনীগন্ধা ফেভারেট, রজনীগন্ধা ফুল আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো রাধে রাধে বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভকামনা রইলো। এই দেখো এই গাছটা আমার অনেকদিন আগে লাগানো আছে, এই যে দেখো বীজ হয়েছে এই গাছে। আর ওইদিকে দেখো পটল গাছ লাগিয়েছে, পটল, এটা তোমাদের কালকে দেখাবো, ঠিক আছে? আর এইটা হচ্ছে পাট শাক, ডাঁটা শাক আর রজনীগন্ধা তোমাদের দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। রাধে রাধে।